পরকালে আল্লাহ তাআলার সেই জান্নাত পেতে হলে অবশ্যই বেশি বেশি amol করা প্রয়োজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বেশি বেশি পরিমাণে amol করতে বলেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন নয়টি দোয়া ও আমলের সাথে পরিচয় করিয়ে দেব। আপনি যদি এই দোয়া ও আমলগুলো প্রতিনিয়ত করতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনার প্রতি মায়া করেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করেও দিতে পারেন ইনশাআল্লাহ। কারণ কোন দিনের amol আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন মেরাজে গিয়েছিলাম আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, ওই ব্যক্তি কি এমন amol করে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দান করেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলে, ও নবী, ওই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু, একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা যেহেতু বান্দা ও বান্দিকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে তাকে জান্নাতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াতে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পতিতা মহিলা সে একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছে, তার উপর জাহান্নাম একেবারে ওয়াজিব, সে জাহান্নামে যাবে এটা একেবারে নিশ্চিত। ওই মহিলা হঠাৎ করে তাকিয়ে দেখল একটি কুকুর পিপাসার্ত অবস্থায় পথের ধারে সে কাতরাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার অন্তরে মায়া লেগে গেল। ওই মহিলা মায়া করে ওই কুকুরকে একটু পানি পান করাইল। আল্লাহ তাআলা ছোট্ট এই আমলটাকে অনেক বেশি পছন্দ করেছেন। নবীজি বলেন, এই ছোট্ট আমলের কারণে আল্লাহ তাআলা ওই পতিতা মহিলাকে, জাহান্নামী মহিলাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তাই বলি প্রিয় দর্শক, কোন দিনের amol আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তো চলুন আজকের ভিডিওর এই নয়টি দোয়া ও amol আমরা সুন্দরভাবে আয়ত্ত করে নেই।
এক নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। আল্লাহ রব্বুল আলামিন ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদেরকে অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতিমের সম্পদ আজকে আমাদের সমাজের মানুষেরা জোর করে আত্মসাৎ করে নেয়, অথচ নবীজি এতিমকে কত বেশি ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে আল্লাহ তত পরিমাণ সওয়াব তোমার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতিমকে নবীজি অনেক বেশি ভালোবাসতেন, আমরাও ভালোবাসার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন, একজন এতিমকে পাইলেন, নবীজি তার মাথায় হাত বুলাইলেন। সাহাবায়ে কেরামদেরকে নবীজি লক্ষ্য করে বললেন, সাহাবায়ে কেরাম শোনো, তোমরাও যদি কোনো এতিমকে কাছে পাও, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। আল্লাহ তাআলা ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো আজান দেওয়া ও আজানের জবাব দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আমার উম্মত, আমার উম্মতেরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি একটানা বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হাসরের মাঠে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে, দূর থেকে মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে আর ঈর্ষা করতে থাকবে, ইস, আমরাও যদি আজান দিতাম তাহলে তো আজকের দিনে আমরাও এমন সওয়াবের ভাগীদার হইতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেয়, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং যত পাকপাখালি গাছগাছালি সেই আজানের আওয়াজ শুনে সবাই তার জন্য শুধু প্রাণ ভরে মাগফিরাতের দোয়া করে। প্রিয় দর্শক, আজান দিলে অনেক সওয়াব, আবার আজানের জবাব দিলেও অনেক বেশি সওয়াব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান দিলে তোমরাও মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবা।
প্রিয় দর্শক, এবং আজানের জবাব যদি তোমরা দাও, অবশ্যই মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব তোমরা পেয়ে যাইবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, নবী বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। মুয়াজ্জিন আজান দিয়ে যে সওয়াব পেল, তোমরাও সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দিয়ে দেয়, আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যত পাকপাখালি গাছগাছালি সবাই শোনে, সবাই তার জন্য শুধু মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন আমাদের প্রশ্ন, আমরাও কি সমান সওয়াব পাবো? অবশ্যই আমরাও যদি আজানের জবাব দিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও সমান সওয়াব দান করবেন। নবীজি বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল, তোমরাও আজানের জবাব দিয়ে ঠিক মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব তোমরা পেয়ে যাইবে ইনশাআল্লাহ। মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পেতে হলে অবশ্যই আজানের জবাব দিতে হবে। এখন প্রশ্ন হলো, মুয়াজ্জিন সাহেব যা বলবে আমরাও কি তাই বলবো? অবশ্যই তাই বলবো, কিন্তু শুধুমাত্র হাইয়া আলাস সালার ক্ষেত্রে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়াকে অনেক বেশি ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম আজান দিতেন। প্রিয় দর্শক, আজান দিতেন মধুর সুরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার উম্মতেরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা সে আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চার নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজির পাশে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আবু বকরকে ডেকে ডেকে বললেন, আবু বকর, এই যে আমি গাছের ডাল জোরে ঝাঁকি দিলাম, এতে করে গাছের পাতা পড়ল, তুমি কি দেখেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখেছি।
নবীজি বললেন, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনও তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। পাঁচ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশাখে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীজির পবিত্র জবান থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদ শরীফ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজ শুক্রবার জুমার দিন এই আমলটি করা অতীব জরুরি। পাঁচ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে কোনো একটি ইস্তেগফার পাঠ করো। শোনো, আমি নবী দৈনিক সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার করি। যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী সম্পূর্ণ নিষ্পাপ, এমন নবী যদি দৈনিক এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি গুনাহ। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার।
হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের amol. যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের amol করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের amol করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটাই বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আপনি আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলতে পারবেন যেই ব্যক্তি গুনাহের কাজ করে, আবার তাওবা করে, আবার সে তাওবা ভেঙে ফেলে, আবার গুনাহের কাজ করে, আবার তাওবা করে, আবার তাওবা ভাঙে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ সাহাবী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক জ্ঞান ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম ইলমে দ্বীনের শহর, আর হযরত আলী হলো সেই শহরের দরজা। তো প্রিয় দর্শক, বুঝতেই পেরেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন জ্ঞান ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যখনই সে তাওবা ভাঙ্গে সাথে সাথেই আবার তাওবা করে নেওয়া। তাওবা করতে করতে শয়তান একসময় ক্লান্ত হয়ে যাবে, আর আল্লাহ তাআলা তাকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা যেই জিনিস নিয়ে বান্দা চেষ্টা করে সেটা অবশ্যই দান করেন। তো প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি বারবার তাওবা ভাঙ্গে তার উচিত বারবার তাওবা করে নেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন, গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন, নেককার স্ত্রী সন্তান দিয়ে সাহায্য করেন, গাছগাছালি ফসলাদিতে প্রাচুর্য ও বরকত দান করেন। সুবহানাল্লাহ, তার অন্তরের মধ্যে ঈমানের নূর দান করেন। তো প্রিয় দর্শক, যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন। আপনি চাইলে পাঠ করতে পারেন রব্বিগি ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এছাড়াও পাঠ করতে পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
এছাড়াও পাঠ করতে পারেন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এছাড়াও পাঠ করতে পারেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এছাড়া চাইলে সর্বশেষ ইস্তিগফার পাঠ করতে পারেন সবচেয়ে ছোট আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একজন মূর্তি পূজক সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম সনাম বলতো। হঠাৎ করে তার জবান দিয়ে ভুল করে একদিন বলে ফেলল সমাদ। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে জবাব দিয়ে বললেন, আজ তুমি কেন এতদিন পর আমাকে ডেকেছ? ওই ব্যক্তি বলল, দীর্ঘ কতকাল পর্যন্ত আমি মূর্তিকে ডাকলাম, আমার সে ডাকে সাড়া দিল না, আর আজকে কে আপনি আমার ডাকে সাড়া দিলেন? আল্লাহ তাআলা বলেন, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার অনেক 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 বেশি মায়া বান্দা বান্দিদের প্রতি। তো আমরা সাত নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেন তো আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। আল্লাহু আকবার।
হাসরের মাঠে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। আট নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে তোমরা বলিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওই জাহান্নাম অনেক বড় একটি কঠিন জায়গা। জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো আছে সব জায়গা আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে উপকারী হবে।